আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সকাল সকাল আমাদের কবুতরের ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের বাসায় যে ছোট মুরব্বি আছে, আর সে হচ্ছে কবুতরকে খাবার দিচ্ছে, দেখেন
দাও আর কেটে দাও,
এই যে।
ছেড়ে দাও,
ছাইড়া দাও, ছাইড়া দাও, দেখছেন কাজ বাজ দেখছেন, ওই দেখেন করে কি, ছাইড়া দাও, ভয় ডর কিচ্ছু নাই,
দাও দাও,
কি করে। হুম, দেখছেন খুব কাজের, খুব কাজের, সে খুবই কাজের।
ওই জায়গায় দিচ্ছি ধরে হয় না, এরকম দূরে দাও, দিলে ওরা খায়
কি শুরু করছে এগুলা?
ধরে
হ্যাঁ, জ্বালায় না, জ্বালায় না, ওরে খাওয়ান দিতে দাও।
মেরা দিচ্ছি, এরা খায় না। হ্যাঁ আসো আমরা সরে আসি। খাও।